তৎকালীন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরামদের জীবন ছিল স্বর্ণালী জীবন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বচক্ষে দেখা ছাত্র তারা, সুবহানাল্লাহ। তাদের জীবনে আমাদের মতো ভোগ বিলাসিতা ছিল না, আমাদের মতো এই বাহারি রঙের খাবার ছিল না, আমাদের মতো এইরকম হাজারো দামি দামি পোশাক তাদের কাছে ছিল না, তাদের আমাদের জন্য এই বাহনের এত সুন্দর ব্যবস্থা তাদের ছিল না। এই জীবন, এই ভোগ বিলাসিতা যে আমাদের চাকচিক্যতা দেখা যাচ্ছে, এই চাকচিক্যময় দুনিয়ার মধ্যে এত কিছু নিয়ামতের মধ্যে তারা ছিল না। তারপরে তাদের ইমান ছিল আকাশচুম্বী। অথচ আমরা এত নিয়ামতের মধ্যে থেকে আমাদের ইমান দরকার ছিল তাদের ইমান থেকে বেশি হওয়ার, সেটা হয়নি, উল্টো হয়ে গেছে। উল্টো কি হয়েছে? আমাদের ইমান ডাউন হয়ে গেছে, দুনিয়া আমাদের উপরে হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান। দেখেন তো, এই জন্যই সর্বদাই খেয়াল রাখবেন, সর্বদাই খেয়াল রাখবেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে নিয়ামত দিয়েছেন, এই যে আপনার দুনিয়ার নিয়ামত দিয়েছেন, টাকা পয়সার নিয়ামত দিয়েছেন, সুস্থতার নিয়ামত দিয়েছেন, সন্তান সন্ততি দিয়েছেন, স্ত্রী পুত্র দিয়েছেন, আপনাকে এই যে আপনার দুনিয়ার এই কত ভোগ বিলাসের সামগ্রী আল্লাহ আপনাকে দিয়েছেন, কত নিয়ামতের খাবার স্বাচ্ছন্দ্যে আপনি বাহারি রঙের খাবার আপনি খাচ্ছেন, সুবহানাল্লাহ। কত সুন্দর সুন্দর দামি দামি জামা কাপড় আপনি পরতেছেন, সুবহানাল্লাহ। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরবেলা এই প্রচণ্ড গরমের সময় তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন, কি জন্য? খিদার তাড়নায়, সুবহানাল্লাহ, খিদার তাড়নায়। জৈনক আনসারি সাহাবীর আপনার কি করলেন, তার বাগানে গেলেন, যাওয়ার পরে দুই একটা খেজুর আর কিছু পানি তিনাকে দিলেন, আর সেগুলো তিনি খেলেন এবং খেয়ে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তখন তিনি ওই আয়াত, সূরা তাকাসুরের আয়াত নম্বর 8, যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, হে মানুষেরা, হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার উম্মতেরা, শুনে রাখো, তোমরা প্রত্যেকটি নিয়ামতের নিজেদের জীবনে যত নিয়ামত আল্লাহ দিয়েছেন প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে তুমি জিজ্ঞাসিত হবে রবের কাছে। অতএব যখন আপনি আমি জিজ্ঞাসিত হব, যখন আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করবেন নিয়ামত সম্পর্কে, তো আপনি বেখবর কেন? সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেই দিন প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে আপনি জিজ্ঞাসিত হবেন। এত ভোগ বিলাসের জীবনযাপন, এত স্বাচ্ছন্দ্যের জীবনযাপন সাহাবায়ে কেরামদের কাছে কিছুই ছিল না। শুধু কি ছিল? আল্লাহ এবং কি তার রাসূলের ভালোবাসা, আল্লাহকে তারা ভালোবাসতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা করতেন। তাদের কাছে দুনিয়ার কোনো ভোগ বিলাসিতা কোনো সামগ্রী ছিল না। তাদের ঈমান ছিল আকাশচুম্বী। আমাদের কাছে সব কিছু থাকার পরেও আমাদের ঈমান এত দুর্বল কেন? আল্লাহর প্রতি আমাদের কেন ঈমান এত দুর্বল? ঈমানের নবায়ন আমাদের প্রয়োজন। সুবহানাল্লাহ। এত ভোগ বিলাসিতা, এত আরামে, এত স্বাচ্ছন্দ্যে, এত সুন্দর জীবনযাপন, তারপরে আমরা আপনার আল্লাহ শুকরিয়া নাশুকুর বান্দা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, প্রত্যেকটি নিয়ামতের এক একটি করে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।